সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আরেকটি নিউ ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আছি এখন উপস্থিত গাজীপুর বাঘের বাজার বঙ্গবন্ধু সাফারি পার্ক। কিন্তু এই বঙ্গবন্ধু সাফারি পার্ক আর নেই, পার্কের নাম চেঞ্জ করে নাম দেওয়া হয়েছে স্বাগতম পার্ক। তার জন্য আজকে চলে আসলাম এখানে একটু বাহিরের ভিডিও করার জন্য। যত আজকে ঈদ উল ফিতরের দ্বিতীয় দিন, রোজ মঙ্গলবার। দেখতেই পারতেছেন ভিউয়ার্স আপনারা কত লোকজন এসেছে, কেউ ঢুকছে, কেউ বের হচ্ছে।
আর আপনি ইচ্ছা করলে এখান থেকে যে কোনো জিনিস কিনতে পারবেন, খেতে পারবেন, বাইরে ঘোরাঘুরি করতে পারবেন। দেখেন এখানে আম না উঠতেই আমের আচার বিক্রি করা শুরু হয়ে গেছে। দেখেন কত মানুষ এখানে দাঁড়িয়ে ফটোশুট করতেছে, ছেলেপেলেরা আইসক্রিম খাচ্ছে। আর এখানে প্রবেশ করতে হলে জন প্রতি 50 টাকা লাগে। দেখেন কত সুন্দর এখানে কত কি বিক্রি করতেছে। যত বাহিরের একটু গরম বেশি, তার জন্য লেবুর রস খেতে ভালো। এখানে দেশি বেল, এখানে আছে গ্যান্ডারি রস। বাহিরে বিভিন্ন জিনিস পাওয়া যায়, ঘোড়া রাইড করা যায় জন প্রতি 50 টাকা। এখানে দেখেন টাট্টু ঘোড়ার গাড়ি, এখানে দেখেন আরেকজন কত সুন্দরভাবে গাড়িতে ভ্রমণ করতে হয় এই টাট্টু ঘোড়া দিয়ে। গাড়িটি আমার খুব ভালো লেগেছে, তার জন্য আমি ভিডিও করলাম। কত সুন্দর এখানে কত কিছু পাওয়া যায়। এটি হলো প্রবেশ পথের টিকিট কাউন্টার। দেখতেই পারতেছেন কত লম্বা লম্বা সিরিয়াল ধরে দাঁড়িয়েছে। এখানে টিকিট কাটতে হলে জন প্রতি 50 টাকা লাগে। এখানে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত প্রবেশ করা যায়। 5টার পরে পার্কটি বন্ধ হয়ে যায়। এখানে ইচ্ছা হলে আপনারা ছেলেদের মেয়েদের মোটরসাইকেলে রাইড করাতে পারবেন। কত টাকা নেয় সেটা আমার জানা নেই, কিন্তু আপনারা দরাদরি করে নিতে পারবেন যে মোটরসাইকেলে রাইড করতে গেলে। দেখতেই পারতেছেন যে কত সুন্দর সুন্দর ফুলের তোড়া, পার প্রতি পিস 100 টাকা বিক্রি হয়। এখানে বিভিন্ন মালা ও বাঁশি, মানি ব্যাগ, আরও বাঁশের ঝুড়ি কত কি পাওয়া যায়। আরও পাওয়া যায় প্লাস্টিকের পাংখা, আরও পাওয়া যায় অনেক সামগ্রী জিনিস। দেখতেই পারতেছেন ভিউয়ার্স, আমি এখন আমার ভিডিও এখন আমার শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার আইডি কি ফলো করবেন। যত আমি
ট্রাভেল ব্লগ ভিডিও বানাই, আমি বিভিন্ন দেশে যাই আর যাব, আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝখানে তুলে ধরবো, যা দেখলে আপনাদের ভালো লাগবে।